সকলকে দেবেশ চ্যানেলের পক্ষ থেকে জোহার, নমস্কার। আশা করি মারাংবুরু কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আপনাদের সামনে আবার একটা নতুন বশীকরণের ভিডিও নিয়ে। অনেকে জিজ্ঞেস করছেন, দাদা ছেলে ছেলেকে, মেয়ে মেয়েকে, বিভিন্ন রকমের বশীকরণ, বিভিন্ন জনের প্রশ্ন। তো দেখুন, সবারই মন পছন্দ অনুযায়ী তো সবসময় দেওয়া সম্ভব হয় না। আর আমি আপনাদেরকে বলেছি যে আমার কিন্তু কাজের টাইম খুবই কম। আজকে ভিডিও বানাচ্ছি অনেকটা রাত্রে, তাছাড়া সময় পায় না, কারণ ইদানিং দিল্লিতে একটানা 10 দিন একটা বাস্তুর কাজে ছিলাম, একটা নয় বেশ কয়েকটা কাজ ছিল এবং কিছু কাজ নতুন কাজ সেগুলো দেখার ছিল। তো দিল্লি সফর থেকে এসে দুদিন বাড়িতে একটু রেস্ট পেয়েছি, তারপরে আবার রেস্ট বলতে কি কাজ শুরু হয়ে গেছে, বাড়িতে এসেছি জাস্ট, আবার কাজ শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় ছোটাছুটি। তো বিভিন্ন জনের প্রশ্ন বিভিন্ন রকমের উপরে, যে দাদা খুব তুখোর শক্তিশালী বশীকরণ। দেখুন, 29শে মার্চ খুব ভালো দিন আসছে। 29শে মার্চ থেকে 6ই এপ্রিল পর্যন্ত খুব ভালো দিন। রামনবমী পড়ছে 6ই এপ্রিল, তো রামনবমীর দিন পর্যন্ত খুব ভালো দিন। এই যে কয়েকটা দিন আছে, এই কয়েকটা দিনে কেউ কারোর ক্ষতি করবেন না, চেষ্টা করবেন সকলে সকলের উপকার করার, বা যাদের প্রচণ্ড সমস্যা নিয়ে যারা ভোগ করছেন, যারা প্রচণ্ড সমস্যা ভোগ করছেন, তারা এই কয়েকটা দিন আপাতত সমস্ত তন্ত্রের প্রয়োগ বন্ধ রেখে নিজে ঈশ্বরের আরাধনা একটু বেশি করে করেন। হনুমান চল্লিশা পাঠ করুন, যে যা পাঠ করেন, কেউ হনুমান চল্লিশা পাঠ করেন, কেউ আদ্যাস্তোত্রম পাঠ করেন, এরকম যারা যেটা পাঠ করেন তারা খুবই অ্যাক্টিভভাবে কয়েকটা দিন কিন্তু কাটান। কারণ এই কয়েকটা দিন একটা মানুষকে একটা জায়গায় তুলতেও পারে, আবার অনেক মানে নামিয়ে দিতেও পারে। তো খুব ভাইটাল দিন আছে এই কয়েকটা দিন। তো আমি যে বশীকরণ দিচ্ছি, এই বশীকরণ যে কোনো আমাবস্যা বা পূর্ণিমাতে কিন্তু আপনারা যে কেউ, ছেলে ছেলেকে, মেয়ে মেয়েকে, তবে হ্যাঁ, যাকে বশীকরণ করবেন তার নামটা কিন্তু বারবার বলছি প্রথমে লিখবেন এবং শেষে আপনার নাম লিখবেন। এটা কাঁঠাল পাতা নেবেন, কাঁঠাল পাতাতে পরপর তিনটে পাতা নেবেন, একটা বললে ভুল হয়ে গেল, তিনটে কাঁঠাল পাতা নেবেন। তিনটে কাঁঠাল পাতার ওপরে যাকে বশীকরণ করছেন তার নাম লিখবেন, তার নিচে প্লাস দিয়ে আপনার নিজের নাম লিখবেন। এইভাবে তিনটে পাতা দিয়ে পরপর কিন্তু লিখে নেবেন। তারপরে যে মন্ত্রটা লিখতে হবে সেটা হচ্ছে গিয়ে ওং কাম দেবায় নম স্বাহা অমুক মম বশ্য বশ্য ফট স্বাহা। ওং কাম দেবায় নম অমুক মম বশ্য বশ্য ফট স্বাহা। ওং কামদেবায় নম অমুক মম বশ্য বশ্য ফট স্বাহা। এই মন্ত্রটা কিন্তু কাঁঠাল পাতাতে, যে পাতাটাই আপনি ইয়ে করছেন সেটা যে কোনো লাল কালির কলম দিয়ে তিনবার লিখবেন। মন্ত্রটা খুব ছোট, নামগুলো একটু ছোটো ছোটো লিখবেন। কাঁঠাল পাতা তো আর বিরাট বড় কিছু হয় না, তার মধ্যে কিন্তু তিনবার করে লিখবেন, তিনটে পাতাকে তিনবার করে লিখবেন। তারপরে যে কোনো তাল গাছের যে পাতা হয়, যে কোনো তাল গাছ, তাতে আড়া গাছ হতে পারে, ফলা গাছ হতে পারে, যে কোনো তাল গাছের তিনটে তালের পাতা নিয়ে আসবেন। তিনটে তালের পাতা দিয়ে কাঁঠাল পাতাটাকে রোল করে কিন্তু রোল করে নেবেন, দিয়ে বাঁধবেন। আচ্ছা, এর সঙ্গে যেটা দেবেন সেটা হচ্ছে গিয়ে একটা শ্বেত লজ্জাবতী গাছের শিকড় এবং শ্বেত আকন্দ গাছের শিকড় একসাথে দেবেন। একসাথে দেওয়ার পরে যেটা করবেন, যে কোনো নদীতে গিয়ে, যে কোনো প্রবাহিত বা নদী, স্তম্ভন হয়ে যাওয়া জল নাই, যে কোনো নদী বা যে সমস্ত জল যেখানে প্রবাহিত হয় সেই জলে গিয়ে নিজের মনস্কামনা জানিয়ে সন্ধেবেলাতে ভাসিয়ে দেবেন। অতি অবশ্যই ক্রিয়াটা কিন্তু রাত্রে করবেন। যখন ক্রিয়া করবেন সেদিন অতি অবশ্যই আপনাকে নিরামিষ আহার করতে হবে এবং যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে গিয়ে যে মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই ভিডিওটা যতটা শর্ট করার চেষ্টা করছি, যতটা তাড়াতাড়ি মেন বিষয়টা আসা যায় সেটাই চেষ্টা করছি। তো যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে যখন আপনি ক্রিয়া করবেন তখন যে কোনো লাল বা হলুদ আসনে মানে বসবেন। বসার পরে পূর্ব দিকে মুখ করে এই কাজটা করবেন। কিন্তু যেদিন কাজ করবেন সেই দিনকেই এই দুটো জিনিসকে কিন্তু নিয়ে আসতে হবে, মানে টাটকা নিয়ে আসতে হবে। কাঁঠাল পাতা বা তাল পাতা যেদিন আপনি ক্রিয়া করবেন, যে কোনো আমাবস্যা বা পূর্ণিমার দিন, শনি মঙ্গলবার দিনও করা যাবে। তবে শনি মঙ্গলবারের থেকে আমাবস্যা পূর্ণিমাতে কিন্তু এর কার্যকরী ক্ষমতা অনেক বেশি থাকবে। আপনারা সেই দিন কি দিনের দিন সকালের দিকে হয়তো নিয়ে আসলেন, নিয়ে আসার পরে ক্রিয়া যখন করবেন তখন যেন অতি অবশ্যই আপনাকে কেউ ডিস্টার্ব না করে বা কেউ যেন না দেখে। মতলব আপনি যখন লিখছেন মন্ত্রগুলো, তন্ত্রের ক্রিয়া তো খুব গোপন ক্রিয়া, একে বলা হয় গোপন বিদ্যা, গুপ্তবিদ্যা। আর এই গুপ্তবিদ্যার রহস্য অনেক, আমি আপনাদেরকে আগেও বলেছি আগের ভিডিওতে যে মা Kamakhya কে আমরা গুপ্তবিদ্যা রূপে পুজো করি, মানে তন্ত্রের সৃষ্টিরূপে আমরা পুজো করি। আর মা Kamakhya র কিসে পুজো হয় সেটাও আমরা জানি। তো তন্ত্রবিদ্যা হচ্ছে গুপ্তবিদ্যা। এই গুপ্তবিদ্যাকে গোপনভাবে যত করা যাবে এবং যত গোপন রাখা যাবে তার কার্যকরী ক্ষমতা তত বৃদ্ধি পায়। তন্ত্র এমন একটা সাবজেক্ট, যেমন এটা একটা সিস্টেম, এই সিস্টেমকে যে যত ভালোভাবে ব্যবহার করতে পারবে সে তত কিন্তু কাজের ক্ষমতা, মানে সে তত স্পিডলি কাজ পাবে, তত সুন্দর কাজ পাবে। আপনারা যদি বড় বড় সাধকের, আমি অনেক স্বামীজির বড় বড় মানে সাধকের ইয়ে দেখি, যেহেতু এই জগতে আছি তাই সকলকে অবশ্যই অনুসরণ করা দরকার। বড় বড় সাধকদেরকে জিজ্ঞেস করুন আচ্ছা তন্ত্রটা কী? তো আমি অনেকের কাছ থেকে শুনেছি যে তন্ত্র একটা হচ্ছে গিয়ে প্রথমে হচ্ছে যন্ত্র, তারপর মন্ত্র, তারপর তন্ত্র। তো যন্ত্র, মন্ত্র, তন্ত্র, এই যে সিস্টেম, মানে তন্ত্র একটা সিস্টেম, মানে আমি ভাতটা খাবো সেটাকে কতটা সুপরিকল্পিতভাবে মানে সাজিয়ে গুছিয়ে খাওয়া, মানে এক থালা ভাত দিলাম, সঙ্গে সঙ্গে সেই ভাতের ওপর ডাল দিলাম, মাছ দিলাম, তরকারি দিলাম, সবজি দিলাম, তো এটা যেমন লাগবে। আবার আপনাকে এক থালা ভাত দিলাম, ভাতটা কোনো বাটিতে করে চেপে এসে মানে চাপ দিয়ে থালার মাঝখানে দিলাম, তার চারিপাশে একরকমভাবে সাজিয়ে দিলাম। আবার এটা হতে পারে যে ভাতটাকে মাঝখানে দিলাম, তারপরে সাইডে সাইডে ছোটো ছোটো বাটিতে করে সব সবজিগুলো সাজিয়ে দিলাম। তো দেখনদারির উপর যে খাওয়ার যে রুচি সেটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো এই যে তন্ত্রবিদ্যা, এই বিদ্যাটাকে বিশেষ কিছু সিস্টেম আছে, যে সিস্টেমের মাধ্যমে খুব সহজ সরল মন্ত্র, কিন্তু তন্ত্র যদি আপনি মন্ত্র দেখেন দেখবেন খুব সহজ সরল মন্ত্র। তো Sabar মন্ত্র বলুন, যাই বলুন, যেগুলো মন্ত্র শুনে সেগুলো মনের অন্তর থেকে নির্গত, মানে কথারই রূপ, সেগুলোকে খুব সুন্দর করে কিন্তু সাজানো আছে। তো আপনি যত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ক্রিয়াটা করতে পারবেন, তার কার্যকরী ক্ষমতা কিন্তু ততটাই বৃদ্ধি পাবে। যাই হোক, এইভাবে আপনারা সকালবেলায় পাতাগুলোকে নিয়ে আসুন, পরিষ্কার করে রাখুন, একদম জল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। যখন ক্রিয়াটা করবেন তখন সামনে তিনটে বা একটা ধূপকাঠি জ্বালবেন। যে ভূমিতে কাজটা করবেন, যে মাটিতে কাজ করবেন, সেই মাটিকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, মানে প্রণাম করবেন, প্রণাম জানাবেন। যে মানে আপনি যে ইয়েতে বসে কাজ করছেন, বায়ুমণ্ডল আপনাকে সহযোগিতা করুক, আপনি পঞ্চভূতকে প্রণাম করুন। করার পরে আপনার গুরুদেব, ইষ্ট দেবতা এদেরকে প্রণাম করুন যে আমি এই কাজের জন্য যাচ্ছি, এই কাজ যেন আমার, আমি এই কাজ যে করছি সেটা যেন আমি সফলতা পাই। এইভাবে করার পরে আপনার কী করবেন, যে কোনো লাল বা হলুদ আসনে মানে হলুদ আসনে বসবেন এবং লাল বা হলুদ বস্ত্র পরিধান করবেন। পরিধান করার পরে আমি যে মন্ত্রটা বললাম ওটা কাঁঠাল পাতায় তিনটে পাতাকে পরপর রাখবেন এবং তিনটে পাতাতেই কিন্তু এই আঙুলে করে বা বৃদ্ধা আঙুলে করে তিনবার তিলক লাগিয়ে দেবেন, মানে সিঁদুরের টিপ দিয়ে দেবেন পাতার মাথায় একদম। তারপরে আপনারা মন্ত্রটা লিখুন। মন্ত্র লিখে আপনি পাতাটাকে রোল করে, মানে চার কোনালয় এমনি যেমন রোল হয় না, রোলের মতো করে নেবেন। রোল করে তাল পাতা দিয়ে বাঁধুন। পাতা প্রত্যেকটা পাতার খণ্ডে একটা করে শ্বেত লজ্জাবতী এবং শ্বেত আকন্দ গাছের শিকড় একসাথে বেঁধেও দিতে পারেন, আবার আলাদা আলাদাভাবে দিতে পারেন। যদি একসাথে বেঁধে দেন তাহলে সেটা কিন্তু আপনাকে অতি অবশ্যই সাদা সুতোতে বাঁধতে হবে দুটো গাছের শিকড়কে একসাথে। আর যদি না বাঁধেন তাহলে আপনি আলাদা আলাদা করে দিতে পারেন। দেখুন, এটা আরও কার্যকরী ক্ষমতা বেড়ে যাবে যদি এই যে শ্বেত লজ্জাবতী এবং শ্বেত আকন্দ গাছের শিকড়ের মধ্যে যাকে আপনি বশীকরণ করতে চাইছেন তার কোনো বস্ত্রের অংশ বা আর আপনার কোনো বস্ত্রের অংশ একটা গাছে একটা একটা করে বেঁধে দেবেন, মানে হয়তো শ্বেত আকন্দতে আপনার বাঁধলেন তো শ্বেত লজ্জাবতী তার বাঁধবেন। এইভাবে যদি বেঁধে দিতে পারেন, দিয়ে তারপর রোল করে যে কোনো প্রবাহিতমান জলে এটাকে ভাসিয়ে দিন। দেখুন 100% কিন্তু এর রেজাল্ট আপনারা পাবেন এবং এই যে রেজাল্ট এটা বেশ অনেকদিন টিকসই হবে যদি কোনো রকম তার কাছে প্রোটেকশন না থাকে। দেখুন, প্রোটেকশন অনেক রকমের হয়, আমি দীর্ঘদিন যত কাজ করছি তার এক্সপিরিয়েন্স তত বাড়ছে।
এখন বাস্তব সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়া থেকে যা আমার কাছে কাজ আসে তার থেকে বেশি পরিচিত কাজ বেশি আসে, মানে যারা আগে কাজ করেছেন তাদের বিভিন্ন জায়গায়, যে দিল্লিতে গেছিলাম, এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ক্লায়েন্ট নয় না, যারা আমার কাছে এসেছিলেন, এটা একটা সোর্স। তো বড় কাজ, বহুত বড় কাজ। জাস্ট আমি কাজের ভিডিও আপনাদেরকে আপলোড করবো ভাবছি, শর্টস হিসাবে দেবো, তা এটা হয়তো ভিডিওতে দেবো না, শর্টস ভিডিও হিসেবে আমাদের কাজের ভিডিও আপলোড করবো। যে তবে হ্যাঁ, কার কাজ করেছি, কী বাস্তুর কাজ করেছি না করেছি, তার কি সমস্যা ছিল না ছিল, এটা জিজ্ঞেস করবেন না, কারণ কাজটা অনেক বড় মাপের ছিলেন, অনেকে জবাব দিয়েছিলেন, বাট আমি কিন্তু করে দিয়ে এসছি সেই কাজটাকে, এবং সফলতাও কিন্তু বলতে পারেন 100% আছে। তো দেখুন, একটা ওষুধ দিলাম আর সঙ্গে সঙ্গে সেই রোগ সেরে যাবে এমনটা কিন্তু হতে পারে। তন্ত্র ম্যাজিকের মতো কাজ করে ঠিকই, কিন্তু এত ম্যাজিক্যালি নেওয়ার কোনো দরকার নেই। আমার যে রোগটা হয়েছে সেটা ধীরে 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 সেরে যাওয়াটাই বেস্ট, এবং ধীরে ধীরে সারলে পরে সেটা কোনো সাইড এফেক্ট থাকে না। আর যেটা তৎকাল সারবে সেটার কিন্তু একটা সাইড এফেক্ট থাকবে। তো সাইড এফেক্টকে রক্ষা করে সেই পরিবারকে বাঁচিয়ে তারপরে একটা কাজ করা কিন্তু খুব টাফ। তো এইগুলো সমস্ত বিষয়গুলোকে মাথায় রাখতে হবে। যারা তন্ত্র শিখতে চাইছেন তাদেরকে বলবো যে দেখুন, আমি তন্ত্র ব্যক্তিগতভাবে কাউকে শেখাই না, তবে ইউটিউব যে টোটকাগুলো আমি দিই সেগুলো থেকে আপনারা শিখতে পারেন, আমি তাতে কোনো বাধা নিষেধ দিইনি। আর অন্য কোনো গুরু দেখুন যেখানে আপনারা শিখতে পারবেন। যদি কোনো রকম ব্যক্তিগত সহযোগিতা লাগে, যে দাদার কাছ থেকে এই সহযোগিতা আমার দরকার আছে, আপনারা অতি অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু আপনাদেরকে হেল্প করব। যাই হোক, নেক্সট আপনাদের কমেন্টের ভিত্তিতে ভিডিও হবে। আর অনেকে জানতে চেয়েছেন তো দাদা বাস্তুদোষ কীভাবে নষ্ট করব, মানে বাস্তু দোষ আছে, আমি সেই বাস্তুদোষকে কীভাবে কাটাবো, এটা নিয়ে আমি আগে ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলে। আমরা দেখেন একবার চ্যানেলটাকে পুরো সার্চ করে দেখুন, দেখবেন দেখতে পাবেন। আর একটা বিষয়, আমার ফেসবুকে নতুন পেজ হচ্ছে গিয়ে আদিবাসী তন্ত্রবিদ্যা, আমার ছবি লাগানো আছে, ওখানে গিয়েও আপনারা কিন্তু বিভিন্ন বিষয়ে আপনারা সহযোগিতা পাবেন। ওখানে যেটা দেখতে পাবেন যে আপনাদের কাছাকাছি যদি কোনো রকম তন্ত্রের পীঠ থাকে বা তন্ত্র যদি কেউ তন্ত্রের ভালো কাজ করেন, সেই সমস্ত সাধকদেরকে এবং সেই সমস্ত পীঠ যেগুলো পুরনো তন্ত্রবিদ্যা হতো, যে সমস্ত পীঠের পুরনো তন্ত্রবিদ্যা হতো, সেই সমস্ত পীঠকে নিয়ে আমি দেখানোর চেষ্টা করছি। এবং বিভিন্ন বশীকরণ বা বাস্তুদোষ বা কীভাবে নিজেকে ফেমাস করা যায়, এই সমস্ত বিষয়, সার্ভিস টার্ভিস সমস্ত বিষয়ের উপর কিন্তু ফেসবুক পেজেও আলোচনা হবে। তো আপনারা ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন, আদিবাসী তন্ত্রবিদ্যা বলে সার্চ করবেন, বাংলাতে লেখা আছে আদিবাসী তন্ত্রবিদ্যা, দেখবেন পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আপনাদের কমেন্টের ভিত্তিতে। সেই ভিডিও একটা ভাই আমাকে বারবার কমেন্ট করছেন, ভাই হবে আমি সঠিক অতটা মনে পড়ছে না, যে দাদা ছেলে ছেলেকে কীভাবে বশীকরণ করবে সেরকম কোনো বিদ্যা দিন। অতি অবশ্যই নেক্সট ভিডিওতে আপনি ওয়েট করুন, আপনার জন্য নতুন কোনো ভিডিও আমি নিয়ে আসছি। যাই হোক, সকলকে আবার একবার জোহার। মারাংবুরুর কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।